টিয়া উঠতে গিয়ে গাছের ডালে ধাক্কা খায়, তার ডানার পালক ছিঁড়ে যায়, সে মাটিতে পড়ে যায়। হাই, আমি তো উঠতে পারছি না, কে আমাকে বাঁচাবে? সবাই পাশ দিয়ে চলে যায়। কাকু কিছু বলে না, শিয়ালও মুখ ঘুরিয়ে নেয়। এ কি, যাদের খুশি করতে চেয়েছিলাম তারাই তো নেই। কিছুক্ষণ পর ছাগল দাদু ধীরে ধীরে আসে। এক সময় বনের সবচেয়ে সুন্দর পাখি ছিল টিয়া। তার সবুজ পালক, মিষ্টি গলা আর দ্রুত উড়ার গুণে সে ছিল সবার প্রিয়। কিন্তু ধীরে ধীরে টিয়া নিজেই নিজেকে দেখে, আহা, আমি কত সুন্দর, সবাই আমাকে দেখে ঈর্ষা করে। কাক, ছাগল, এরা তো গেঁয়ো প্রাণী, আমার মতো স্মার্ট না। টিয়া ভাই, আজকাল তো আপনি কাক ভাইয়ের সাথে কথাও বলেন না। ও তো শুধু উপদেশ দেয়, আমি এখন বড় হয়েছি, আমাকে এখন কে শেখাবে? এভাবে টিয়ার মধ্যে অহংকার ঢুকে যায়। শিয়াল এটা লক্ষ্য করে, সে ভাবে, এই টিয়াকে যদি ভুল পথে চালাতে পারি, বাকি সবাইকেও সরানো যাবে। টিয়া ভাই, আপনি তো অনেক বুদ্ধিমান, আপনি যদি আমার সাথে ব্যবসা করেন অনেক লাভ হবে। টিয়া গর্ব করে বলে, হুম, ব্যবসা আমি রাজি, কিন্তু কেউ জানবে না আমি কারোর সাথে কাজ করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনি শুধু কাক ভাইয়ের বিরুদ্ধে কথা বলুন, আমি বাকি ব্যবস্থা করব। টিয়া রাজি হয়। কাক তো সবসময় নেতিবাচক কথা বলে, আমি বলি ওকে বনসভা থেকে বাদ দেওয়া হোক। টুনি এই কথাগুলো শুনে গিয়ে কাক ভাইকে বলে, কাক ভাই, টিয়া আজকাল আপনাকে নিয়ে যা বলছে তা বিশ্বাসযোগ্য নয়। হাম, আমি কিছুদিন চুপ থাকি, সত্য একদিন বের হবেই।
একদিন টুনি বনসভা ডাকলেন। বন প্রাণীদের মধ্যে বিভক্তি দেখা যাচ্ছে, কে কার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমি বলছি, কাকভাই শুধু কথা বলেন, কাজ কিছুই করেন না। আমি আল্লাহর ভয় করি, মিথ্যা বললে একদিন মুখোশ খুলে যাবেই। শিয়াল দূরে বসে হেসে, বাহ, টিয়া দারুণ কাজ করছে। এরপর একদিন হঠাৎ টিয়া উঠতে গিয়ে গাছের ডালে ধাক্কা খায়। তার ডানার পালক ছিঁড়ে যায়, সে মাটিতে পড়ে যায়। হায়, আমি তো উঠতে পারছি না, কে আমাকে বাঁচাবে? সবাই পাশ দিয়ে চলে যায়। কাকও কিছু বলে না, শিয়ালও মুখ ঘুরিয়ে নেয়। এ কি, যাদের খুশি করতে চেয়েছিলাম তারাই তো নেই। কিছুক্ষণ পর ছাগল দাদু ধীরে ধীরে আসে। বাছা, কষ্ট পেয়েছ? আমি ভুল করেছি দাদু, আমি অহংকারী ছিলাম, আমি তো আপনাদের কষ্ট দিয়েছি। আল্লাহ বলেন, যে তওবা করে আমি তার গুনাহ মুছে দেই। তুমি চাইলে নতুন করে শুরু করতে পারো। রাতে টিয়া একা বসে কাঁদছিল। হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি অহংকার করেছিলাম, মিথ্যা বলেছিলাম, কাকভাইয়ের ক্ষতি করেছিলাম। আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব। পরদিন সকালে কাক, টুনি এবং অন্য পাখি সবাই আসে। টিয়া নম্রভাবে, আমি ক্ষমা চাই, আমি বুঝেছি অহংকার মানুষকে একা করে দেয়। আমি আর কারো বিরুদ্ধে বলবো না, আমি চাই সবাইকে ভালোবাসতে। আমি প্রথমে রাগ করেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে তুমি সত্যি বদলে গেছো। হে আল্লাহ, আমাদের মাঝে যেন ক্ষমা ও সহনশীলতা থাকে। সবাই একসাথে বলে, আলহামদুলিল্লাহ, টিয়া ফিরে এসেছে। দিন যায়, বছর যায়, একদিন দেখা গেল সে টিয়া এখন বনের ইসলামিক শিক্ষক।
সে ছিল পাখিদের কোরআনের আয়াত শেখায়, কাকের সাথে তাফসির আলোচনা করে, শিয়ালকে হেদায়েতের দাওয়াত দেয়। এই গল্প থেকে আমরা শিখি, অহংকার শয়তানের পথ। মিথ্যা ও ফাঁকি দিয়ে কেউ বেশি দিন টিকে না। তওবা করলে আল্লাহ ক্ষমা করেন, যদি তা হয় হৃদয় থেকে। ভুল মানুষকে সুযোগ দিলে সে ফিরে আল্লাহর দিকে।